মন্তব্য করার কিছু নেই। আমাদের যে যাদের দুজনের নামে আজকে যে খেলাটা হয়েছে, ওনারা খুব শ্রদ্ধাশীল ব্যক্তি ছিলেন, ওনারা ক্রীড়ামোদী ছিলেন। বিশেষ করে তোফাজ্জল স্যার, উনি আমি যখন মোহামেডানে ফুটবল খেলি তখন উনি মোহামেডান ক্লাবের সাধারণ সম্পাদক ছিলেন, পাশাপাশি জেলা ক্রীড়া সংস্থার সেক্রেটারি ছিলেন। উনি আমাদেরকে ছোট থেকে গাইড করেছেন, উনি শিক্ষক মানুষ ছিলেন। আর জন আরেকজন যিনি ছিলেন সদরের এমপি ছিলেন এ কে এম ফজলুল হক সাহেব, দুজনেই ক্রীড়ামোদী ছিলেন। তাদের স্মরণ করাই হচ্ছে আমাদের মানে একটা কর্তব্য, আমরা তাদের দায়িত্ব পালন করেছি। আসলে ওরকমভাবে mymensingh বাসীকে উপহার দিতে পারিনি, আমাদের আশা রয়েছে। আপনারা জানেন যে বিগত যে সরকার রয়েছে সেই সরকার খেলাধুলা থেকে শুরু করে দেশের কি অবস্থা করে রেখে গেছেন, সে পরিবর্তনের জন্য আমরা পরিশ্রম আমাদের নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নেতৃত্বে এবং তারেক রহমানের নেতৃত্বে আগামী দিনে বাংলাদেশ গর্ব শপথ নিয়ে আমরা কাজ করছি। সেটা খেলাধুলার পাশাপাশি থাকবে এবং সামাজিক কর্মকাণ্ডের মাধ্যমে আমরা চালিয়ে যাব, বলবৎ থাকবে এবং আগামীতেও হবে। যতদিন বেঁচে থাকবো ততদিন এই টুর্নামেন্ট হবে। আমার সাহেব বলেছেন যে খুব এই রোজার রোজার মাঝখানেই আমাদের এই জেলা ক্রীড়া সংস্থা কমিটি হবে, একটা আহ্বায়ক কমিটি হবে, সেখানে আমাদের ডিসি সাহেব আহ্বায়ক থাকবে আর আমরা সকলেই মেম্বার হিসেবে থাকবো। উনি আমাদেরকে আশ্বস্ত করেছেন। হ্যাঁ, আমরা খুব দ্রুত এটা কমিটি হওয়ার পরে আমরা আরও সুন্দরভাবে খেলাধুলা কীভাবে চলতে, ফুটবল ক্রিকেট সব কিছু যেন খেলাধুলা চলতে পারে সেভাবে আমরা সিদ্ধান্ত নেব।
মেডেল, ক্যাপ্টেন, কোচ এবং ম্যানেজার অনূর্ধ্ব ষোলোর।